কি বাড়িটা অনেক সুন্দর না? বাট জানলে অবাক হবেন, এটা কোনো বাড়ি না, এটা একটা রেস্টুরেন্ট। মুন্সিগঞ্জের সেই ঐতিহ্যবাহী কাঠের দোতলা বাড়ি এখন কিন্তু আমাদের যশোরে, যেখানে আসলে আপনার মনে হবে কিছুক্ষণের জন্য আপনি চলে এসেছেন মুন্সিগঞ্জ। আমাদের যশোরের ভেতরে এমন সুন্দর রেস্টুরেন্ট কোথায় এবং কিভাবে যাবেন সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is me Ayushi Afra Mina from Mina's Heaven. মুন্সিগঞ্জের ফিল নেওয়ার জন্য এখন কিন্তু আমাদের আর মুন্সিগঞ্জে যেতে হবে না, যশোরে বসেই নিতে পারবেন মুন্সিগঞ্জের ফিল। শুধু কি তাই, এখানে আপনারা ফুলের বাগানের সাথে সাথে খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে বসে সময় কাটানোর পাশাপাশি রিজনেবল প্রাইসে খেতে পারবেন মজার মজার সব খাবার। কাঠের বাড়িও যে এত সুন্দর হতে পারে সেটা হয়তো এই বাড়িটা না দেখলে বুঝতেই পারতাম না। ওপস, আমি বারবার বাড়ি বলে ফেলছি। প্রথম দেখাতে এটাকে বাড়ি মনে হলেও এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। বাট মুন্সিগঞ্জে কিন্তু এইগুলো বাড়ি হিসাবেই ব্যবহার করা হয়। সব সময় আমরা টিভি বা ফোনে এই মুন্সিগঞ্জের বাসাগুলো দেখে এসেছি, বাট বাস্তবে দেখতে যে এত আকর্ষণীয়। এটা হচ্ছে ক্যাফের ফার্স্ট ফ্লোর। ক্যাফেটা বাইরে থেকে দেখতে যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু বেশ পরিপাটি। খুব সিম্পল ভাবে ডেকোরেশন করা ছিল সবটা। আমি তো শুধু ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম, ভাই কাঠের বাড়ি দোতলা কেমনে পসিবল? মানুষের কত ট্যালেন্ট, তাই না? আর একটা ব্যাপার জানলে অবাক হবেন, এটা কিন্তু ডিরেক্ট মুন্সিগঞ্জ থেকেই তৈরি করে আনা। এই পুরা ক্যাফের ওনার কিন্তু একটা আপু। আপু কিন্তু অনেক রিসার্চ করে শখ করে এই ক্যাফেটা মুন্সিগঞ্জ থেকে বানিয়ে এনেছে, যেটা কিন্তু আসলেই প্রশংসনীয়। আমি গিয়েছিলাম অলমোস্ট এক মাস হতে যাচ্ছে, বাট ভিডিও আপলোড করতেছি আমি এখন। জাস্ট ভাবেন আমি কি অলসের অলস। এখানে বসে আপনারা খাবার অর্ডার দিতে পারবেন, চাইলে উপরে বসেও খেতে পারেন। এখন চলেন আপনাদের ক্যাফের সেকেন্ড ফ্লোরে নিয়ে যাই। সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য এখানে রুমের ভেতরে একটা সিঁড়ি করা আছে, যেখানে আপনাদের অবশ্যই জুতা খুলে প্রবেশ করতে হবে। সত্যি কথা বলতে আমার তো একটু ভয় ভয় লাগছিল। সিঁড়িটাও কিন্তু কাঠের ছিল। বেসিক্যালি পুরো ক্যাফেটাই কিন্তু কাঠের, শুধুমাত্র উপরে টিন বসানো। এটা হচ্ছে দোতলার ভিউটা। মনে হতে পারে স্পেস খুব কম, বাট মোটামুটি খুব ভালো স্পেস ছিল। এই ক্যাফেটা যেহেতু বাড়ির মতো, সো দোতলায় এই যে ফ্লোর করে খাওয়ার ব্যবস্থা রয়েছে, মানে এখানে আসলে আপনার মনেই হবে না আপনি বাসার বাহিরে আছেন। নিজের বাসাতে যেমন রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পারেন, এখানেও কিন্তু সেম। অনেক তো বকবক করলাম, এখন চলেন ওনাদের মেনু কার্ডটা চেক করা যাক। রিজনেবল প্রাইসে বেশ অনেক আইটেমই ছিল। আমরা এখানে অর্ডার করেছিলাম মোরগ পোলাও, যেটার প্রাইস ছিল 200 টাকা করে। টেস্টের কথা যদি বলতে হয় তাহলে আমি বলবো এভারেজ লাগছে। ক্যাফেটা যে এত সুন্দর একটা লোকেশনে করা, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করার পাশাপাশি বাইরের একটা সুন্দর ভিউ এনজয় করতে পারবেন। জাস্ট আপনারাই দেখেন বাইরের পরিবেশটা কত সুন্দর। ফ্যামিলি, ফ্রেন্ডস এবং আপনার প্রিয় মানুষকে নিয়ে সময় কাটানোর জন্য এটা হতে পারে একটা বেস্ট প্লেস।
ক্যাফেটা যেমন সুন্দর তেমনই কিন্তু ফটোজেনিক। ক্যাফে ছাড়াও কিন্তু এনাদের বাইরেও খাবারের স্টল রয়েছে, যেখানে কিনা বিকালবেলা চা কিংবা ফুচকার আড্ডায় জমে উঠতে পারে আপনার প্রিয় মুহূর্ত। এখান থেকে আমাদের চা টেস্ট করা হয়েছিল। চাটা পার্সোনালি আমার কাছে এত ভালো লেগেছে, মানে সবকিছু একদম পারফেক্ট ছিল। চায়ের ভিতরে মেবি অন্যরকম কিছু মশলা দিয়েছিল, যার কারণে টেস্টটা একদম ডিফারেন্ট ছিল। আমি রিকমেন্ড করব এখানে গেলে আপনারা চাটা মাস্ট ট্রাই করবেন। এইখানে আমি ভেতরটা আরেকবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলাম। সব মিলিয়ে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে এই ক্যাফেটি যশোরের অন্যতম সুন্দর একটি ক্যাফে। এটা ছিল ক্যাফের পিছনের দিকটা। পিছন সাইডেই রয়েছে ওনাদের ওয়াশরুমের ব্যবস্থা। মুন্সিগঞ্জ আর গদখালির ফিল একসাথে নিতে হলে অবশ্যই আপনাদের এই ক্যাফেতে আসতে হবে। এই যে বাইরেও কিন্তু বসার অনেক স্পেস করা আছে, আপনারা চাইলে এখানেও খাবার দাবার খেতে পারবেন। চারপাশটা যে এত সুন্দর ছিল, মানে চতুর্দিকে নানান রকমের সব ফুলের বাগান। এমন সুন্দর প্লেসে বসে এক কাপ চা খাওয়ার পর মনে হলো জীবন আসলেই কতটা সুন্দর। এই ক্যাফেটার হচ্ছে দুই দিক দিয়ে দুইটা দরজা রয়েছে, চাইলে আপনারা সামনে দিয়েও বের হতে পারবেন, আবার পাশের সাইড দিয়েও বের হতে পারবেন। প্রত্যেকটা সাইডেই জাস্ট অসাধারণ একটা ভিউ পাবেন। এখন চলেন আপনাদের নাম লোকেশনটা জানিয়ে দেই। এই ক্যাফেটার নাম হচ্ছে ইট অর মিট। লোকেশন যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলি, এটার লোকেশন হচ্ছে যশোর গদখালি পানিসারার পথে রোড সাইডের ডান হাতে আপনারা এই ক্যাফেটা দেখতে পারবেন। ভিডিওটা আর বেশি লং করব না, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এমন সুন্দর প্লেসে কাকে নিয়ে ঘুরতে আসতে চান তাকে কিন্তু মেনশন দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।